বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষের বুধের উপর থেকে জগদ্দল পাথর যুগেরাকে অপসারণ করে এই যে ফাঁসির উপর রহম করেছেন করেছেন এই জন্য দরবারে সর্বপ্রথম আমরা কালে নত্য করে হাতিয়া পেশ করি আলহামদুলিল্লাহ আজকের এই আনন্দ ঘন বিজয়ের এই সময়ে আমরা স্মরণ করছি ওই সকল ভাই বোনদেরকে বিরোধী দীর্ঘ সংগ্রামে যারা করে জীবন বিসর্জন দিয়েছেন যারা সাহায্য করেছেন এই দুই হাজার নয় সাল থেকে বিদ্রোহের নামে দেশপ্রেমিক জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার তেরো সালে আল্লাহ নবীর ইসরাতের হেফাজতের জন্য সপ্তাহ দপ্তরে সমবেত হওয়ার অপরাধে তাদের অন্ধকারে গুলি করে যে সকল নবী প্রেমিকদেরকে হত্যা করা হয়েছিল স্মরণ করছি মন্দির মুফসরে কোরআন আল্লামা জেলার হোসেন সাইদি রহমতুল্লাহ এর বিরুদ্ধে সাজানো মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘটনার ব্যক্তিদের কোরআন প্রেমিক জনতা যখন প্রতিবাদে ফেটে পড়েছিল মতো গুলি করে শতাধিক জনতাকে হত্যা করা হয়েছিল পনেরো সালে বাংলাদেশে একতরফা নির্বাচন করার জন্য বিরোধী মত এবং মানুষকে গুল খুন হত্যা করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরতের কষাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে উদযাপন করার সিদ্ধান্তের প্রতিবাদে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত করে নির্মাণ ভাবে হত্যা করে বাংলাদেশকে একটি মৃত্যু পরিচয় পরিণত করা হয়েছিল বাংলাদেশ একটি শোকের নগরীতে শোকের দেশে পরিণত হয়েছিল সেই আত্মদানকারী সেই সাহায্যকারী প্রেসিবাদ বিরোধী আন্দোলনের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং হাসপাতাল থেকে যারা হচ্ছে একটি মেয়ের বন্ধন তৈরি করেন টেকনা থেকে পর্যন্ত সৈয়াদের বিরুদ্ধে

সংক্ষিপ্ত করে একটি কথা আমি আপনাদের সম্মুখে আরো করতে চাই প্রথম কথা হল আমাদেরকে মনে রাখতে হবে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন আমাদেরকে অতীতের তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে হয় উনিশশো একাত্তর সালে একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের রক্তের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই স্বাধীনতা অর্জনের

এদেশে কোরআন বিরোধী কোন আইন তৈরি করা হবে না এভাবে সফলতা অর্জন করার কয়েকদিন পর পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে প্রেসক্রিপশন আগে রেখে দেওয়া সেই তাদের প্রেসক্রিপশন তাদের কেন্দ্রে তাদের সংবিধান আকারে সংবিধান মুক্তিযুদ্ধের চেমনা বৈপন্থী সংবিধান উনিশশো বাহাত্তরের সংবিধান এদেশের স্বাধীনতার সংবাদের দীর্ঘ আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাত সংবিধান সেই সংবিধানের মাধ্যমে বিগত পঞ্চাশ বছর এদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করা হয়েছে সেই বিতর্কিত সংবিধানের সহায় দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক এদেশের মানুষের সেন্টিমেন্ট আর চেতনা বিরোধী কার্যকলাপ পরিচালনা করা হয়েছে কাজে সেই কথা স্মরণ করিয়ে দিয়ে আমি বলতে চাই আর বিজয়ের মাসপুর থেকে বৈষম্য যদি ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ভূষিত আজকে সবচের প্রতি বাংলাদেশ খেলা পদ বত্রিশ পক্ষ থেকে সংসতি প্রকাশ প্রয়ন করছি জনতা তোমাদেরকে সোচ্চার এবং সজাগ থাকতে হবে ইসলাম প্রিয় জনতা হেফাজতে ইসলামের নেতা কর্মী এদেশের আগের সমাজ ইমান সর্বপ্রাম মুসলমান আমাদেরকেও এই আধিপত্যবাদ বিরোধী বিরোধী ছাত্রদের কামে কাজ মিলিয়ে বাংলাদেশের সংরক্ষণ করতে হবে হবে মতো আমাদের এই একটি গুজাতি মহল উঠে পড়ে লেগেছে তার আবার এই সুযোগে নতুন করে বাংলাদেশ ক্রিস্তান বিরোধী ধারায় পরিচালিত করবার পায়ে দাঁড়া ফ্রান্স সহ পশ্চিমা বিশ্বের অসভ্য অশ্লীল বিভিন্ন কার্যকলাপ আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রবিষ্ট করে বাংলাদেশে একটি নাস্তিকবাদী প্রজন্ম বের জন্য পায় তারা হচ্ছে আমরা দেখেছি আদর্শ বিপ্লবের বৈশিষ্ট্য ছিল একটি অভূতপূর্ব ঐক্য এবং সমন্বয় গড়ে উঠেছিল স্কুল কলেজের ছেলেরা ইউনিভার্সিটির ছাত্ররা

শেখ হাসিনার রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর ছিল প্রতিশোধের রাজনীতি দুই নম্বর ছিল বিভাজনের রাজনীতি উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার বাবাকে বাকশাল গঠনের কারণে এবং তিরিশ হাজার মায়ের বুকখানি করে তিরিশ হাজার যুবককে ঘুম ঘুম হত্যা করার কারণে এদেশের মানুষ খুশি উঠে উনিশশো পঁচাত্তর সালের আগস্টের অভ্যুত্থান করেছিল সেই পাঁচই পনেরোই আগস্ট অনেক নিরপরাধ মানুষ নারী শিশু হত্যা হয়েছে যে হত্যাকাণ্ডের সংবেদনা আমরা প্রকাশ করি কিন্তু তার অর্থ নয় যে বাকশাল কায়মের বৈধতা বাংলাদেশের মানুষ দিয়ে দিয়েছিল তার বাবা সাড়ে তিন বছরের জুলুম এবং নিচ্চা আদলের পরিণামে পনেরোই আগস্ট গঠিত হয়েছিল পনেরোই আগস্টের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবা হত্যা করার কারণে দৃষ্টিকে সারা বাংলাদেশের দৃষ্টিগুলো দৃষ্টি দোকানগুলো ফাটা করে দিয়েছিল সে এই মানে লাইক দাও সমর্থন করবে এটা ছিল शेख हसीना 1975 সালের ঘোষণা উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার রাজনীতি ছিল এই প্রতিহিংসার থেকে শেখ প্রতিশোধ করেছে মানুষকে ভারতের সেনাবাজার ফরণে পরিণত করার চেষ্টা করেছে মানুষকে পরিণত করবার চেষ্টা করেছে এই দেশ থেকে হাজার হাজার কোটি লক্ষ লক্ষ কোটি টাকা করেছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে চিরদিনের জন্য নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়ার কৌশল এই ছিল শেখ হাসিনার প্রতিশনের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাগের রাজনীতি নানা ভাবে বাংলাদেশে সমতার ঘটিয়ে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপাসনা হয় তাদের পাশাপাশি আর তাদের ব্যবসা প্রতিষ্ঠান তার সন্ত্রাসী যুবলীগ ছাত্র লীগ ভেন্ট লীগ মাধ্যমে তাদের অন্ধকারে অগ্নিসংযোগ চালিয়ে হত্যা চালিয়ে বাংলাদেশে হিন্দু মুসলিমদের মধ্যে একটি সাম্প্রদায়িক উস্কানির পরিবেশ তৈরি করেছিল শেখ হাসিনা আজ শেখ হাসিনার বিদায়ের পর একমাস্ত হয়েছে ভারতের বিভিন্ন প্রচারণা চালিয়েছিল জিগির তুলবার চেষ্টা করেছিল বাংলাদেশের নাকি সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এটা সেরকম সাক্ষী সারা পৃথিবী আন্তর্জাতিক গণমাধ্যম সাক্ষী

আসলে সাম্প্রদায়িকতা পুষ্কারী হয় শেখ হাসিনা চলে গেলে সাম্প্রদায়িক সম্পত্তি প্রতিষ্ঠিত হয় প্রতি জায়গা বিভাজন করে করে দেশটাকে ভাগ করে ডিভাইড এন্ড রুল এই পলিসি অবলম্বন করে শেখ হাসিনা এদেশের মানুষের মাথার উপর টাকা ভেঙে খেয়েছে এতদিন শেখ হাসিনার রাজনীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে 兄弟们，都是唱将，唱唱得起，唱得上，比这个好吗？<noise> Thank you. আমার বাংলাদেশের প্রতি পূর্বাঞ্চলকে বাংলাদেশের মানুষ আরো প্রবদ্ধ হয়েছে পরিষ্কার বলতে চাই করে চক্রান্ত করে এই বাংলাদেশের অগ্রগতিকে দিতে পারবে না চাই শেখ হাসিনা বাংলাদেশ থেকে বানিয়ে ভারতে আশ্রয় নিয়েছে বিগত

स्वागत छ तपाईंको सबैलाई